হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা Weekend vlog নিয়ে আসছি। আমি হচ্ছে এখন আর রেগুলার ব্লগ দিতে পারি না, চাইলেও পারি না। দেখা যায় একটা ব্লগ এডিট করে রাখি কিন্তু ভয়েস ওভার দিতে পারি না। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ডেইলি ব্লগ শেয়ার করব। তো সেই দিন হচ্ছে আমাদের বাসায় আমার ফুপা ফুপি, তারপর হচ্ছে আমার কাজিনরা আসে, মানে মেনলি হচ্ছে বাবুকে দেখার জন্যই আসে। তো আমি হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট করে একটু চা খেয়ে নেই, তারপর হচ্ছে বাবুকে একটু রেডি করি। বাবুকে হচ্ছে এই রামপারটা আজকে পরাবো। দেন আমি হচ্ছে বাবুকে রেডি করে ফেলি। আর এভিনোর এই ক্রিমটা এত ভালো স্যুট করেছে বাবুর, এটা বেবিদের জন্য আসলেই অনেক ভালো কাজ করে। আমিও অবশ্য মাঝে মধ্যে দেই। তো তারপর হচ্ছে এই যে বাবুকে আমার কাজিন একটু কোলে নেয়, বাবু হচ্ছে ঘুমাচ্ছিল। দেন ওদের জন্য একটু কিছু নাস্তা পানির ব্যবস্থা করি। আসলে বাবুকে রেখে তো আমি কোনো কাজই করতে পারি না। তারপর দেখলাম যে আম্মু এখানে গরুর মাংস রান্না করছে, তারপর হচ্ছে রোস্ট। আমি হচ্ছে তেমন কোনো ভিডিও নিতে পারিনি, জাস্ট আম্মু কি কি আইটেম করছিল ওইগুলোর একটু একটু করে আমি ফুটেজ নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে এই যে আম্মু এখানে রোস্ট রান্না করতেছিল, সেই দিন রোস্ট রান্নাটা এত মজা হয়েছে। আসলে আম্মু যেদিনই রোস্ট রান্না করে সেই দিনই অনেক মজা হয়। আর পার্সোনালি আমার রোস্ট অনেক পছন্দ। তো তারপর হচ্ছে এই যে আমি বেরেস্তা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেই। তারপর হচ্ছে পোলাওটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আম্মু বলল যে একটু উপরে বেরেস্তা দিয়ে দিতে, তাই হচ্ছে আমি উপরে একটু বেরেস্তা দিয়ে দিই। আসলে বেরেস্তা দিলে মানে যে কোনো রান্নার লুকিংটাই চেঞ্জ হয়ে যায়। তারপর এখানে আম্মু ইলিশ মাছ ভাজতেছিল, এগুলোকে জাটকা ইলিশ বলে। আমার আব্বুর তো এগুলো অনেক পছন্দ, পারে না যে আব্বু বাজারে সব ইলিশ মাছ নিয়ে আসে। তো তারপর হচ্ছে এই যে এগুলোকে এখন ভেজে নিচ্ছিল, মানে একটু কড়া করে ভেজে নেবে। তারপর হচ্ছে এখানে গরুর মাংস রান্না হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছ ভুনা করছে আম্মু, মানে গাজর দিয়ে অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে আমি একটু ডিম ভেজে নিচ্ছিলাম। দেন এই তো মাছ ভাজা হয়ে গেলে আম্মু হচ্ছে খুব সুন্দর করে একটু প্লেটিং করে নিচ্ছিল। ফার্স্টে হচ্ছে মাছগুলো প্লেটে দিয়ে তার উপর দিয়ে হচ্ছে মানে পেঁয়াজ আর কাঁচামরিচ আলাদা করে ভেজে নিয়েছিল, ওইগুলো খুব সুন্দর করে উপরে দিয়ে দেয়। আসলে লুকিংটাই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগছিল আর খেতেও অনেক মজা লাগতেছিল। তো তারপরেই তো আমার যেটা সবসময় কাজ, টেবিলে সার্ভ করা সবকিছু আমি হচ্ছে খুব সুন্দর করে টেবিলে সার্ভ করি। আমার কাজ সবসময় এতটুকুই, আম্মু রান্না করবে আর আমি হচ্ছে সবকিছু টেবিলে খুব সুন্দর করে সাজিয়ে রাখি, মানে আমার এর থেকে বেশি আর কাজ থাকে না। আর এই তো ছিল মোটামুটি। তারপর হচ্ছে সবাইকে খেতে বসা আগে হচ্ছে ছেলেরা সবাই খেয়ে নিচ্ছিল। আর এই যে দেখো আমার ভিডিওর মধ্যে আমার কাজিনের হাজবেন্ড হচ্ছে একটু মজা করতেছিল, চোখগুলো বড় বড় করে। তো এই তো সবাই খাওয়ার পরে হচ্ছে আমিও বসে যাই। So yeah, that's for today. আল্লাহ হাফেজ এভরিওয়ান, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।